আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে X Empire Telegram bot mining. আমি অনেকদিন আগে আপনাদের মাঝে এই বটটি শেয়ার করেছিলাম X Empire. আপনারা অনেকে এখানে পার্টিসিপেট করেছিলেন এবং অনেকে এখানে মাইনিংটা করতেছেন। তো যারা মাইনিং করতেছেন তাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে, এটি কিন্তু আর মাত্র 24 দিন লিস্টিং হতে বাকি আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা আর মাইনিং করতে পারবেন মাত্র 24 দিন। তো অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি টোটাল বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব, কবে আপনাদের এই মাইনিংটা এখানে শেষ হবে এবং কবে আপনারা এখান থেকে উইথড্রটা করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কোন ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। তো প্রথমত আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু যে কোনো সাইডে কাজ করেন না কেন আপনাদের কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কারণ ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনারা এখানে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আমরা যে মাইনিং করতেছি, যে পয়েন্টগুলো আর্নিং করতেছি, এটা কি আমাদেরকে টোকেন হিসাবে দেওয়া হবে, না আমরা এখানে যে লেভেলটা আপ করতেছি এই লেভেলটা আমাদেরকে প্রফিটটা দেওয়া হবে? তো প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি, আমরা এখানে যে টোকেনটা মাইনিং করতেছি এটা কিন্তু আমাদের মূল ব্যালেন্স না। আমরা এখানে যে লেভেলটা আপ করতেছি এটাই কিন্তু আমাদেরকে মূল ব্যালেন্স হিসাবে দেওয়া হবে। অর্থাৎ আমাদের কিন্তু এই লেভেলের উপরে ভিত্তি করে পরবর্তীতে টোকেনটা ক্লেম করতে দেওয়া হবে। আর আমরা এখানে যে টোকেনটা আর্নিং করতেছি সেই টোকেনটা আমাদেরকে অবশ্যই লেভেল আপ করতে হবে। তো আমি যদি এখানে ট্যাপ ট্যাপ করি তাহলে কিন্তু আমার এক একটি ট্যাপে 53 বা 55টা করে টোকেন আমি আর্নিং করতে পারতেছি। আপনারাও কিন্তু এখানে আলাদাভাবে মাইনিং করতেছেন। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু এখানে এসে আপনাদের এই লেভেলগুলো আপ করে নেবেন। এই কুইস্ট অপশনে যাবেন, কুইস্ট অপশনে যাওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনারা অবশ্যই এখানে কমপ্লিট করবেন। এবং আরেকটা জিনিস আপনারা দেখতে পারবেন, কানেক্ট টোন ওয়ালেট, অর্থাৎ আপনারা এখানে যদি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে 5 লক্ষ টোকেন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই যে নিচের দিকে ইমপ্রুভ যে অপশন আছে এখানে আসার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অবশ্যই আপনারা কিন্তু এই লেভেলগুলো আপ করবেন। তারপরে কিন্তু আপনাদের এই প্রোফাইল লেভেলের যেই রেওয়ার্ডগুলো আপনারা দিচ্ছেন সেই রেওয়ার্ডের উপরে ভিত্তি করে কিন্তু আপনাদের পরবর্তীতে টোকেনটা দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনারা আর মাত্র 24 দিন মাইনিংটা করতে পারবেন। তো যারা এখনও এই X Empire Telegram বটে জয়েন হন নাই, তো কিভাবে আপনারা জয়েন হবেন এবং কিভাবে মাইনিং করবেন এ সম্পর্কে কিন্তু একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এখন এই 24 দিনে অনেক টোকেন এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এখানে পার আওয়ার যে টোকেনটা আছে এবং আপনাদের যে স্পিড আছে এবং আপনারা যে টোকেনটা মাইনিং করছেন এটা দিয়ে আপনারা অবশ্যই এখানে লেভেলটা আপ করে নেবেন।
তো এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা প্রথমে বটের মধ্যে চলে আসবেন। তো বটের মধ্যে আসার পর উপরের দিকে একটি 3 আইকন অপশন আছে, আপনারা জাস্ট এই 3 আইকনের উপরে একটি ক্লিক করবেন। তো 3 আইকনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এয়ারড্রপ লেখা একটি অপশন চলে আসবে, আপনারা জাস্ট এই এয়ারড্রপের উপরে একটি ক্লিক করবেন। তো এয়ারড্রপের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা যে কাজটি করবেন, এখানে আপনাদেরকে দেখাবে কানেক্ট ওয়ালেট, আপনারা জাস্ট এই কানেক্ট ওয়ালেটের উপরে একটি ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে টনকিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনার যদি টনকিপার ওয়ালেট না থাকে তো কিভাবে একটি টনকিপার ওয়ালেট সঠিক নিয়মে ক্রিয়েট করবেন এবং কিভাবে ভেরিফাই করবেন, আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অবশ্যই আপনারা সেই ভিডিও দেখে একটি টনকিপার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো টনকিপার ওয়ালেট ক্রিয়েট হয়ে গেলে আপনারা জাস্ট এই টনকিপারের উপরে একটি ক্লিক করে দিবেন। তো টনকিপার ওয়ালেটের উপরে ক্লিক করার পর একটু লোডিং নেবে, ওয়েট করবেন। তো লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনাদেরকে আপনাদের টনকিপার ওয়ালেটের মধ্যে নিয়ে যাওয়া হবে। তো এখানে আপনাদেরকে একটি অপশন দেখাবে কানেক্ট ওয়ালেট, আপনারা জাস্ট এই কানেক্ট ওয়ালেটের উপর একটি ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু আপনাদের পাসফ্রেজ বা আপনাদের হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিতে হবে। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করবেন। তো আপনাদের কিন্তু পিনকোড দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ডান লেখা অপশন চলে আসবে এবং ডান লেখা অপশন চলে আসার পরে আপনাদেরকে রিব্যাক করে আপনাদের বটের মধ্যে নিয়ে যাওয়া হবে। আপনারা বুঝে নেবেন যে আপনাদের কিন্তু 100% ভাবে এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপাতত আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপাতত আপনারা ডেলি দিন এখানে এসে ট্যাপ ট্যাপ করে এখানে এই পয়েন্টটা আপনারা কালেক্ট করবেন এবং আপনারা কিন্তু অবশ্যই এই পয়েন্টগুলো দিয়ে এখানে আপনারা লেভেলটা বাড়াতে থাকবেন। তো আজকে এতটুকুই আপনাদের জানানো ছিল এবং পরবর্তীতে আপনারা কিভাবে এই X Empire টোকেনটা বিক্রি করে পকেট পর্যন্ত টাকা নেবেন A to Z video কিন্তু আমার এই চ্যানেলে আমি দিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।